আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুগণ, মাহে রমজানের প্রায় 12 পেরিয়ে গেছে। তো দেখেন আজকে শুক্রবার দিন, তো বাসার সবাই আজকে বাসায়, যারা চাকরি করে গার্মেন্টসে, আমার 11টা ভাড়াটিয়ে। তো কালকে অনুষ্ঠান করছি, কালকে শ্বশুর বাড়িত অন্য অন্য আশেপাশের জাল জালাত করে বলছি। তো আজকে আমার সবগুলো ভাড়াটিয়ারে দাওয়াত দিছি, তার মধ্যে দুই একজন বাসায় চলে গেছে এদের বাড়িতে, আর যারা বাসায় ছিল তাদেরকে বন্ধুগণ দাওয়াত দিছি। তো খুব যত্ন সহকারে আপনাদের উদ্দেশ্যে, তারপর আল্লাহর সন্তুষ্টের জন্য ইফতারিটা বানাইতাছি। তো ইফতারিটা শুধু ইফতার না, আমার সারাদিন রোজা রেখে শ্রম দিয়ে আমরা তিনজন মানুষ শ্রম দিয়েছি, আমার মেয়ে, আমার একটি ছোট বোন কবিতা আর আমি তিনজনে মিলে শ্রম দিয়ে বানাইছি। তো বন্ধুগণ দেখতে থাকেন, একে একে সবগুলো জিনিসই দিয়ে নিছি। তো বিশেষ করে শরবতটা মাটির হাঁড়িতে বানাইছি, সবগুলো জিনিস দিছি খুব সুন্দর করে। আর দেখেন শসা, ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা, তারপর আনারস সবগুলো নিয়ে নিয়েছি। এখন একটি বাটির মধ্যে পানি নিয়ে খেজুর দিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে থাকেন বন্ধুগণ, রমজান মাস সেই জন্য ফিসটা কম দিচ্ছি। তো রমজান মাস সেই জন্য ফিসটা বেশি দেই নাই। তো আপনারা দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, একে একে গুছিয়ে নিচ্ছি সবগুলো জিনিসই অনেক যত্ন সহকারে। তো আমার মেয়ে আর কবিতায় মিলে সাজগোজ করাইতাছে, কিভাবে কি গুছিয়ে রাখবে। তো দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর করে সিরিয়ালে সাজিয়ে রেখেছে। তো এটা হলো আনারসটা কাসন্দি দিয়ে সাজিয়ে দিল। তো বন্ধুগণ দেখতে থাকেন, একে একে সবগুলো জিনিস নিয়ে এসে পড়েছি। তো এটা হলো শরবত রাখবে এর মধ্যে। তো দেখেন একে একে দিয়ে দিচ্ছে, আমার মাটির ইয়ে থেকে দিতেছে, জগটা থেকে। তো দেখেন খুব সুন্দর করে শরবতের মধ্যে অনেকগুলো আইটেম দেওয়া হয়েছে, একে একে সব কিছু দিয়ে আমরা গুছিয়ে নিছি। তো বন্ধুগণ আপনারা দেখতে থাকেন, আর প্রথম থেকে শেষ পর্যন্ত যারা দেখেন তাদের কাছে আমার অসংখ্য আমার মন থেকে দোয়া রইল, কৃতজ্ঞতা রইল, ভালোবাসা তাদের জন্য আমার রইল সবসময়। আর কি বলবো, যারা সাবস্ক্রাইব উঠাইয়া ফেলেন এই কাজটা করবেন, এটা খুবই খারাপ কাজ। আপনারা ভিডিও দেখবেন, নোটিফিকেশন আসলে, আর আমার কাছে সাবস্ক্রাইব আসলে আমি ব্যাক দেই বা ছোটো আইডি দেখলে আমি করি, আর সবার ভিডিও আমি দেখি আলহামদুলিল্লাহ। কারণ কেউ কিন্তু একবার বড় হইতে পারে না, ছোটো থেকেই বড় হয় আলহামদুলিল্লাহ। আমি যে সময় ভিডিও প্রথম উদ্যোগ নিছি শুধু দুইটা সাবস্ক্রাইবার আছিল, আমার দুইটা জাল, তো একটা বারাটি একটা জাল ছিল, আর সেইখান থেকে মাশাআল্লাহ দিলে এখন আমার 600 প্রায় 27-28টা সাবস্ক্রাইব। তো সবই আপনাদের ভালোবাসা।
আর আল্লাহ আমাকে রহমত করছে, আল্লাহর হুকুম আছে বিধায় আমি এটুক করতে পারছি। তো দেখেন একে একে সব কিছু গুছিয়ে নিয়েছি। আমার কাছে খুবই ভালো লাগে মানুষের নিয়ে ইফতারি করতে পারলে, আল্লাহ তৌফিক দিলে আরও বেশি করতে পারতাম। তো আল্লাহ তৌফিক দেয় নাই, সেজন্য আমার সামর্থ্য অনুযায়ী যেটুকু আছে এটুকু আমি করতেছি। তো দেখেন সব ভাইয়েরা মিলে বসে গেছে, তো ওই পাশে আমরা ভাবিরা সবাই বসছি। তো আমি মুড়িগুলো মাখিয়ে নিচ্ছি। মুড়ি মাখাটা আমার খুবই প্রিয়, ভালো লাগে। এমনিতে আলগা খেলে ভালো লাগে না, সব কিছু দিয়ে মুড়িটা মেখে নিলে এটা খেতে খুবই একটা স্বাদ লাগে। তো আপনারা দেখতে থাকেন। তো দুনিয়াটা ক্ষণস্থায়ী, আমরা সবাই মাহে রমজানটা যাতে আমাদের পুরা হয়, কবুল হয়, সেই হালতে থাকবো। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, কোরআন তেলাওয়াত করবো, তারপর সত্য কথা বলবো, আর চেষ্টা করব পর্দায় থাকার জন্য। তো বন্ধুগণ দেখেন সারাদিনের ক্লান্তির রোজাটা এখন আমি একটা খেজুর দিয়ে ভেঙে নিলাম, আর এখন শরবত খাচ্ছি। তো হাতে মুড়ি মাখা রয়ে গেছে, পরিষ্কার করতে পারি নাই। তো দেখেন সবাই খাচ্ছে। আমার ছোট ঘরে ছোট আয়োজন, আশা করি আপনাদের ভালো লাগবো। তো আপনারা মায়া